ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ডেকে ডেকেও ক্রেতা পাচ্ছে না ভারতীয় স্টলগুলো। অন্য অন্য স্টলগুলোতে ক্রেতা সমাগম থাকলেও ক্রেতা নেই ভারতীয় স্টলগুলোতে। তাই অলসভাবে সময় কাটাতে দেখা যায় দোকানিদের। মেলায় ভারতীয় স্টলগুলোতে দীর্ঘ সময় ঘুরেও ক্রেতাদের দেখা মেলেনি। বিক্রয়কর্মীরা হিন্দিতে ডেকে ডেকে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেও এতে তেমন সাড়া মেলেনি। প্রসঙ্গত, বর্তমানে বাংলাদেশের সাথে ভারতীয় বৈরী সম্পর্কের কারণে এমনটা ঘটতে পারে বলে অনেকে মনে করছেন। তবে ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশের সাথে তারা সুসম্পর্ক বজায় রাখতে চান, তাই সামনের দিনগুলোতে তাদের বিক্রি বাড়ার আশা প্রকাশ করেছেন। যদিও আগের বছরগুলোতে ভারতীয় স্টলগুলোতে ক্রেতাদের যথেষ্ট ভিড় দেখা গেছে। এবার কি তাহলে বাংলাদেশের সাথে ভারতের বৈশ্বিক সম্পর্কের প্রভাব পড়েছে বাণিজ্য মেলায়? হতেও পারে।